পাকিস্তান ও বাংলাদেশ একটি কৌশলগত প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে বলে জানা গেছে, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে বড় প্রভাব ফেলতে পারে। কূটনৈতিক সূত্র অনুযায়ী, ঢাকার সামরিক নেতৃত্ব পাকিস্তানের সঙ্গে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি করতে আগ্রহী, যা সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের নিরাপত্তা চুক্তির মতো হতে পারে। এই উদ্যোগটি এসেছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর, যার সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ধীরে ধীরে পাকিস্তানের দিকে ঝুঁকছে, যার প্রমাণ সামরিক ও কূটনৈতিক স্তরে একাধিক বৈঠক। দুই দেশের সামরিক কর্মকর্তাদের মধ্যে কয়েক দফা আলোচনা হয়েছে, যেখানে প্রতিরক্ষা সহযোগিতা, প্রশিক্ষণ এবং কৌশলগত সমন্বয় নিয়ে কথা হয়েছে। বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচনের পর এই চুক্তির চূড়ান্ত খসড়া তৈরি হতে পারে। এই সম্ভাব্য চুক্তি ভারতের জন্য উদ্বেগের বিষয়। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ভারত সম্পর্ক আঞ্চলিক স্থিতিশীলতার মূল ভিত্তি ছিল। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে আনুষ্ঠানিক প্রতিরক্ষা চুক্তি হলে ভারতের পূর্ব সীমান্তে কৌশলগত চাপ বাড়তে পারে। পাকিস্তান ও বাংলাদেশ দাবি করছে, এই চুক্তির লক্ষ্য আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। তবে বিশেষজ্ঞদের মতে, এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে।